হচ্ছে যেই দাবিটা আজকের, উদ্যোগ তো নিতে হবে, কাজ তো শুরু করতে হবে। জুলাইতে বাজেট আসতেছে, তো কেন এটা করতে পারবে না? আমরা এখনই দাবি করছি যে এই রাস্তাটাকে ফোর লেনে করবার জন্য ইমিডিয়েটলি উদ্যোগ নেওয়া হোক, যেন জুন জুলাইয়ের বাজেটে এটা অন্তর্ভুক্ত হয় এবং এটা যেন উদ্বোধন করার ব্যবস্থা করা হয়। এটা আমরা যোগাযোগ উপদেষ্টা, অর্থ উপদেষ্টা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্যান্য কাঠামোগত সিন্ডিকেট ভেঙে দেওয়ার ব্যাপারে যে কথাটা বলা হয়েছে সেটার জন্য বাণিজ্য শিল্প উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। স্থানীয় যে ডিসি মহোদয় আছেন, বিভাগীয় কমিশনাররা আছেন, যারা টিএনও আছেন, পুলিশের এসপি আছেন, সবাইকে কালেকটিভলি বলছি, ব্যবসা বান্ধব করবার জন্য যা যা করণীয় তারা আপনারা ইমিডিয়েটলি সেগুলো করবেন, যেন ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হয়। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হবে, ট্যাক্সেশন ক্ষতিগ্রস্ত হবে, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, কালেকটিভলি দেশ গরিব হয়ে যাবে। চতুর্থত আমরা দেখলাম এখানকার ব্যবসায়ীদের যে একটা অবজেকশন যে 18টা পণ্য এখানে ভারত থেকে ইম্পোর্ট করা যায় না। ব্যবসায়ীরা বোধ করছেন এটার মাধ্যমে যেটা হয়েছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং রাষ্ট্রের যে ট্যাক্স দেওয়ার অপার সম্ভাবনা আছে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এটার সাথে অন্যান্য বন্দরের একটা সিন্ডিকেটও কাজ করছে যেন এই বন্দরটা এই জিনিস পণ্যগুলো আনতে না পারে। তা আমরা বোধ করছি যে প্রতিদ্বন্দ্বিতাকে ওপেন করে দিতে হবে। সব বন্দর যে কোনো পণ্য যেটা রাষ্ট্র অন্য দেশ থেকে আনতে পারবে সেটা আনার সুযোগ যেন তারা দেয়। তো সব মিলিয়ে আমরা বোধ করছি যে বাংলাদেশে এই দ্বিতীয় বৃহত্তম স্থল বন্দরের যে পটেনশিয়াল আছে, সম্ভাবনা আছে, সেটাকে আরো বড় আকারে তুলে ধরবার সুযোগ আছে। বাংলাদেশের অর্থনীতির যে উপদেষ্টা আছেন, বাণিজ্য উপদেষ্টা আছেন, শিল্প উপদেষ্টা আছেন, রেলেভেন্ট যত মিনিস্ট্রি আছে, আমরা সবাইকে বলবো, ইভেন পরিবেশ মন্ত্রণালয় যারা আছেন, পরিবেশ বান্ধব এক্সক্লুসিভ ইকোনমিক জোন করা, যে বাধাগুলো আছে ব্যবসার সে বাধাগুলোকে দূর করা, কাস্টমাইজেশন এবং ট্যাক্সেশনের বিষয়ে যে দৌরাত্ম্য আছে সেগুলো বন্ধ করা, সিন্ডিকেট ভেঙে দেওয়া, সবকিছু মিলে একটা জেনুইন ব্যবসা বাণিজ্যের বন্দরে যেন এটা পরিণত হয়। এটাই হচ্ছে লালমনিরহাটের হাতীবান্ধা পাটগ্রাম অঞ্চলের মানুষ এবং তাদের নেতৃবৃন্দ, এলাকাবাসীর জনদাবি। এবি পার্টির পক্ষ থেকেও আমরা ঠিক একই দাবি করছি এবং এবি পার্টির এই অঞ্চলের এই লালমনিরহাটের এক আসনের যে আপনার হাতীবান্ধা পাটগ্রামের আগামী দিনে যিনি নেতৃত্ব দেবেন আবু রাইয়ান রসি, উনি এই আন্দোলনটাকে সামনে ক্যারি ফরওয়ার্ড করবেন। আমরাও ঢাকাতে গিয়ে যেখানে যেখানে এগুলো নিয়ে কথা বলা দরকার সে জায়গাগুলোতে কথা বলবো, এই ইস্যুগুলোকে জাতীয়ভাবে তুলে ধরবো। এই এলাকার মানুষের উন্নয়ন মানে হচ্ছে উত্তরবঙ্গের উন্নয়ন, রংপুর বিভাগের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন। কোটি কোটি মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে গরিব রেখে একটা রাষ্ট্রের আর একটা অংশ ধনী হতে পারে না। তাই সব মিলিয়ে রাষ্ট্রকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, বেইজিং সফর থেকে ফিরে আসার পরে যা যা করণীয় এই রেলেভেন্ট এখানে সেই উদ্যোগগুলো যেন ইমিডিয়েটলি নেওয়া হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।